যারা একাত্তরে আমাদের বিরোধিতা করছে ওদের গায়ে কখনো পতাকা সহ্য হইব না। আমরা কি করছি? আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা বাংলাদেশে আসছে, আমরা সেই পতাকা উত্তোলন করছি। আপনারা মনে করছেন পতাকা পালায় দিয়েছেন শেষ, আওয়ামী লীগ শেষ, দল শেষ, পতাকা শেষ। এই পতাকা দেখলে কি আপনাদের গায়ে আগুন জ্বলে? এই পতাকা দেখলে কি আপনাদের গায়ে আগুন জ্বলে? এটা আমাদের স্বাধীনতার পতাকা। আমরা আমাদের স্বাধীনতার পতাকা আমরা ব্যবহার করব। আমাদেরকে স্বাধীনতার পতাকা আপনারা ব্যবহার করতে দিবেন না কেন? আপনারা চাইছেন কি? আপনারা চাচ্ছেন কি? আপনারা কয়জন মানুষ এরকম করেন? হয়তো দেখা গেল আমরা 3 দিন
পতাকা উড়ালেন আসলে পার্টি অফিসে, আওয়ামী লীগের পার্টি অফিসে পতাকা উড়ানোর জন্য কি কোনো নেতাকর্মী আপনাকে সহযোগিতা করেছে না নিজ থেকেই করেছে?
এই বাংলাদেশে কোনো আমার আওয়ামী লীগের নেতাকর্মী লাগবে না। বাংলাদেশে কোনো আমি দেশের নাগরিক, আমার দেশের স্বাধীনতার পতাকা উত্তোলন করবো, আমি নেতার কাছে যাবো কে? আমি কি কইছি যে আমি এই পার্টি অফিসে যাই আমি মেম্বার হয়ে যাবো, এমপি হয়ে যাবো? এই দায়িত্ব আমার নেওয়ার দরকার নাই। এই জায়গায় এত বড় একটা প্রতিষ্ঠান, 18 মাস পতাকা থাকবে না কেন? 18 মাস ছিল রাজাকারের দেশ, এখন হয়েছে গণতন্ত্রের দেশ। আমি দেশ এখন গণতন্ত্র হচ্ছেই বিধায় আমি পতাকা উত্তোলন করলাম। তাই কি আমি কি মরবো না থাকবো? ওরা 27 জন লোক ছিল, আমরা ছিলাম 5 জন। আমরা কি ভয় পাইছি? আমরা এখানে যে স্লোগান বন্ধ করছি, আমরা স্লোগান দিছি, আমরা জাতীয় সঙ্গীত বাজাইছি, আমাদের কাজ আমরা করছি। আমরা কি ভয় পাই যাইতাম? আপনারা যদি 1 লাখ টাকা দেয় মৃত্যুর মুখে কেউ যাব? আমরা টাকার বিনিময়ে যাই নাই, এমন কোনো নেতাকর্মীর সাথে আমরা নাই। আমরা দেখছি আজীবন যেই দলটা স্বাধীনতার দল, তার অফিসে থাকবো কেন? হয়তো 18 মাস আমরা ছিলাম রাজাকারের দহলে, এখন আমরা গণতন্ত্র সরকার পাইছি। আমাদের গণতন্ত্রের যা করণীয়, আমাদের রক্তের বিনিময়ে গণতন্ত্রের যা করণীয় আমরা সবই করে নিব ইনশাল্লাহ। শুধু সরকারকে সুযোগ দেওয়া হয়েছে, আমরা তাই মনে করেন অনেক কোনো আগে বাড়তে যাচ্ছি না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন সবাই যে আমি একটা দলের নিয়োজিত, তারপরেও যে আগামীকালকে শপথ নিব, একটা গণতন্ত্রের দল, দেশপ্রেমিক দল, মুক্তিযোদ্ধা পক্ষের দল, আমি ওই দলকে আমার অন্তর থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং ধন্যবাদ। এই যদি রাজাকার মুক্ত, আমরা রাজাকার মুক্ত পাইছি, একটা গণতন্ত্র সরকার পাইছি, আমাদের যদিও আমরা বিরোধী দল থাকি, তারপরেও আমি ওনাকে ধন্যবাদ জানাই, যেহেতু আমরা একটা গণতন্ত্রের স্বাধীনতার পক্ষের দল পাইছি। ওনা যদি না আসতো হয়তো আমার আসতে দেরি হইতো, আমাদের আসতে দেরি হইতো। রাজাকার থেকে অন্ততপক্ষে আমরা মুক্ত পাইছি। ওই সরকার গঠন কালকে শপথ নেওয়ার পর কি করব না করব এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি চাই ওনার স্বাধীনতার দল, স্বাধীনতা পক্ষের দল, ওনার ভালো লোক, সবার মঙ্গল কামনা করেই ওনার দেশ পরিচালনা করবে, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আর বিগত যে 3 দিন আগে পতাকা উত্তোলন, পতাকা উত্তোলন ভাই আমাদের প্রোগ্রাম ছিল না, হঠাৎ করিয়া প্রথম কিন্তু আমি ছিলাম না, ওই যে ৪ জন লোক ছিল, আমি পরে গেলাম। তে হঠাৎ করিয়া একটা ওই পদক্ষেপ নিলাম। এখন তো রাজাকার মুক্ত দেশ, ওখানে তো রাজাকার মুক্ত দেশ, আমরা ওইখানে বসে আছি কেন, আমরা ঘরে বসে আছি কেন? আমাদের নেতাকর্মীদের আশা বসে থাকলে তো আমাদের কাজ হবে না। তখন মনে করেন আমরা সকাল ৯টা থেকে এটার কর্মসূচি প্রোগ্রাম করছি। প্রোগ্রাম করার পর রাত্রে এই দুপুরে ১টা যখন বাজে তখন এই পতাকা উত্তোলন হচ্ছে। উত্তোলন করার পর আমরা আবারও গেলাম, এনে যায় দেখলাম ২৭ জন লোক, ওই আমাদের কার্যালয়ের ভিতরে ২৭ জন লোক ছিল।
কারা ছিল?
এটা এনসিপির লোক ছিল, যারা যাদের দখলে তারাই ছিল। তো ২৭ জন লোক। তখন মনে করেন আমরা পতাকা টানাইলাম, টানায়া আবারও গেলাম, জাতীয় সঙ্গীত গাইলাম, মিছিল করলাম, আমাদের যা করণীয় করলাম, কেউ কিছু বললো না। ৩টা বাজে ওই জায়গায় আবার গেছি, ৩টা বাজে ওই জায়গায় আবার গেছি, যাই দেখি আমার পতাকাটা নাই।
নাই।
না, আমাদের তো রক্ত গরম হয়ে গেছে। তখন আমরা মনে করছি ওই জায়গায় জিহাদ ঘোষণা করব।
হুম হুম।
পরে থেকে এই আরও দুজন লোক ছিল, তারা বলছে যে কালকের দিন পরে একটা সরকার এই শপথ নিতেছে, ওখানে তো এটা সম্ভব না, একটা সরকারের ভাবমূর্তি নষ্ট হইব। হ্যাঁ, আমিও পরে ভাবলাম এটা একটা গণতন্ত্রের দল, ওরা ক্ষমতায় আসতেছে, আমরা তো রাজাকার মুক্ত, একটা গণতন্ত্রের দল শপথ করতেছে, ওই বিশৃঙ্খলার জন্য আমরা করি নাই। আচ্ছা, তো এই যে একটা পতাকা, আমরা তো কোনো নেতার পতাকা চালাই নাই, ওঠা নাই, আমরা তো ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে যেই পতাকাটা ছিল, এই পতাকা আমরা টানাইছি। তো এই পতাকা ওরা দিজি দেখে ওদের গায়ে আগুন জ্বলে, এই রাজাকারদের গায়ে আগুন জ্বলে পতাকা দেখলে।
কাদের গায়ে আগুন জ্বলে?
আমরা তোরা অফিসে আসোস থাক, আমাদের কর্তব্য আমরা পালন করছি। ভাই ২ ঘন্টা পরে আমি ৩বার যাওয়া গেছি। আমরা তো কোনো ভয় নাই, আমরা স্বাধীনতার পতাকা, স্বাধীনতা পক্ষের পতাকা উত্তোলন করছি, আমাদের ভয় কিসের? আমাদের যে সরকার আসতেছে এটা গণতন্ত্রের সরকার, স্বাধীনতার পক্ষের সরকার, তা আমাদের ভিতরে তো উৎসাহিত। তখন আমি ভাবলাম যে এই পতাকা উত্তোলন করব, কারণ যেই সরকার গঠন করতেছে তারা অন্ততপক্ষে আমাদেরকে বিরোধিতা করব না। এরপরেও দেখলাম পরের দিন পঞ্চগড় একটা পার্টি অফিস ওই বিএনপির এমপি নির্বাচিত হয়ে খুলে দিছে, আমরা আরও সাহস পাইলাম। ওই উনার সাহসে কিন্তু আমাদের এইটা করা। আপনার দেখেন, যখন জ্যৈষ্ঠী মাস আসে, নদীতে জোয়ার আসে, ওই সময় যদি নদীতে বাম দেওয়া যায়, এই বাঁধ থাকে না। যারা একাত্তরে আমাদের বিরোধিতা করছে, ওদের গায়ে কখনো পতাকা সহ্য হবে না। আমরা কি করছি? আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা বাংলাদেশে আসছে, আমরা সেই পতাকা উত্তোলন করছি। আপনারা মনে করছেন পতাকা পালায় দিয়েছেন শেষ, আওয়ামী লীগ শেষ, দল শেষ, পতাকা শেষ। এই পতাকা দেখলে কি আপনাদের গায়ে আগুন জ্বলে? এই পতাকা দেখলে কি আপনাদের গায়ে আগুন জ্বলে? এটা আমাদের স্বাধীনতার পতাকা। আমরা আমাদের স্বাধীনতার পতাকা আমরা ব্যবহার করব। আমাদেরকে স্বাধীনতার পতাকা আপনারা ব্যবহার করতে দিবেন না কেন? আপনারা চাইছেন কি? আপনারা চাচ্ছেন কি? আপনারা কয়জন মানুষ এরকম করেন? হয়তো দেখা গেল আমরা 3 দিন অবসরে আছি, সরকারকে সুযোগ দিছি, সরকারকে আরও সুযোগ দিব। আমরা এই জায়গায় শহীদ হব। আমরা যারা আছি, যারা আমরা সবাই মিলে গঠন করছি, আমরা এখানে যাব, আমরা এখানে শহীদ হব। শুধু দেশের ভাবমূর্তি নষ্ট হব, এই জন্য আমরা স্থগিত আছি। সরকার গঠন করার পর আমরা দেখব সরকার কোন রাস্তায় যায়। যাওয়ার পরে আমাদের পতাকা এক ফোঁটা রক্ত থাকলেও আমরা পতাকা উত্তোলন করবই, করবই। আমরা শহীদের রাস্তা, আমাদের 30 লক্ষ শহীদ যদি হতে পারে তা আমরা হইতে পারবো না কে? আমরা টাকার জন্য না, আমরা কোনো টাকা পয়সার জন্য না। যে 30 লক্ষ লোক গেছে যেই রাস্তায়, 30 লক্ষ লোক গেছে যেই পথে, আমরাও যাব সেই পথে। এই পতাকা উত্তোলন হবে, হবে ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী জেনে রাখেন, যদি আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকে, সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। এই কারণে আমরা পদক্ষেপ নেই নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদেরকে ধন্যবাদ জানাইছেন, আমরা কিন্তু হারায় যাই নাই, আমরা হারিয়ে যাই নাই। সরকারের ভাবমূর্তি নষ্ট হবে, দেশের ভাবমূর্তি নষ্ট হবো, এই জন্য আমরা অবসরে আছি। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা যে আপনারা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন বা ধন্যবাদ জানাইছেন, তাতে মনে করেন আমি আপনাদেরকে মুজিবীয় শুভেচ্ছা জানালাম। বাংলাদেশ জাতীয়
না,
পতাকার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা, অভিনন্দন।
আপনি যে পতাকা উড়ালেন আসলে পার্টি অফিসে, আওয়ামী লীগের পার্টি অফিসে পতাকা উড়ানোর জন্য কি কোনো নেতাকর্মী আপনাকে সহযোগিতা করেছে না নিজ থেকেই করেছে?
এই বাংলাদেশে কোনো আমার আওয়ামী লীগের নেতাকর্মী লাগবে না। বাংলাদেশে কোনো আমি দেশের নাগরিক, আমার দেশের স্বাধীনতার পতাকা উত্তোলন করবো, আমি নেতার কাছে যাবো কে? আমি কি কইছি যে আমি এই পার্টি অফিস যাই আমি মেম্বার হয়ে যাবো, এমপি হয়ে যাবো? এই দায়িত্ব আমার নেওয়ার দরকার নাই। এই জায়গায় এত বড় একটা প্রতিষ্ঠান, 18 মাস পতাকা থাকবে না কেন?
18 মাস ছিল রাজাকারের দেশ, এখন হয়েছে গণতন্ত্রের দেশ। আমি দেশ এখন গণতন্ত্র হচ্ছেই বিধায় আমি পতাকা উত্তোলন করলাম। তাই কি আমি কি মরবো না থাকবো? ওরা 27 জন লোক ছিল, আমরা ছিলাম 5 জন। আমরা কি ভয় পাইছি? আমরা এখানে যে স্লোগান বন্ধ করছি, আমরা স্লোগান দিছি, আমরা জাতীয় সঙ্গীত বাজাইছি, আমাদের কাজ আমরা করছি। আমরা কি ভয় পাই যাইতাম? আপনারা যদি 1 লাখ টাকা দিয়ে মৃত্যুর মুখে কেউ যাব, আমরা টাকার বিনিময়ে যাই নাই, এমন কোনো নেতাকর্মীর সাথে আমরা নাই। আমরা দেখছি আজীবন যেই দলটা স্বাধীনতার দল, তার অফিসে থাকবো কেন? হয়তো 18 মাস আমরা ছিলাম রাজাকারের দহলে, এখন আমরা গণতন্ত্র সরকার পাইছি। আমাদের গণতন্ত্রের যা করণীয়, আমাদের রক্তের বিনিময়ে গণতন্ত্রের যা করণীয় আমরা সবই করে নিব ইনশাল্লাহ। শুধু সরকারকে সুযোগ দেওয়া হয়েছে, আমরা তাই মনে করেন অনেক কোনো আগে বাড়তে যাচ্ছি না। সরকারের ভাবমূর্তি নষ্ট হইব, ওনাও অনেক কষ্টকর, ওনাও দীর্ঘদিন ছিল বাহিরে। আমাদের আস্থা অন্ততপক্ষে আমার আস্থাটা ওই সরকারের প্রতি আমি রাখলাম, রাইখা আমরা সব বদলি। তাই যদি ভাবেন যে ওরা হারায় গেছে টুকাই রিক্সাওয়ালা, এই কথা ভুল হবে। যতদিন পর্যন্ত আমার গায়ে এক ফোঁটা রক্ত আছে, আমি এই পতাকা উত্তোলন করবই করবো। এই পার্টি অফিসের তালা আমি লাত্তি দিয়ে ভাঙবো, এই পার্টি অফিসের তালা আমি লাত্তি দিয়ে ভাঙবো। কার কথা আমরা কি পারবো এই পতাকা বাদ দিতে? এই পতাকায় কি সমস্যা? মানে পতাকা দেখলে ওরা আগুন জ্বলে। এই পতাকার কোনো দোষ? এই বাংলাদেশে 30 লক্ষ শহীদের বিনিময়ে পতাকা, এই পতাকার কোনো দোষ? এই পতাকা মুজিবের না, এই পতাকা জিয়ার না, এই পতাকা ভাসানীর না, এই পতাকা 30 লক্ষ শহীদের, এই পতাকা দেশের, এই স্বাধীনতা সার্বভৌমত্ব যতদিন বাংলাদেশ থাকবে ততদিন আমাদের পতাকা থাকবে। আমাদের পতাকাকে বিচ্ছিন্ন করার মতো এই বাংলাদেশে কাউকে তৈরি হতে দেব না ইনশাল্লাহ। হ্যাঁ, যে আমাদের যে একটা দল, আমাদের দলকে যে ভালোবাসার লোক এখনো আছে, যেহেতু একটা লোক গাজীপুরের একটা লোক, গাজীপুরের একটা লোক এক মাস যাবৎ আমার নাম্বার খুঁজতেছে, আমার নাম্বার খুঁজতেছে। সে কত বড় প্রেমিক, আপনার কাছ থেকে নাম্বারটা সংগ্রহ করে আমার সাথে সেলফি উঠাইছে। তার ভালোবাসা, তার মহাব্বতে আমাদের শক্তি আরও বাড়ছে। এই প্রথম পাইলাম যে আমি এক আওয়ামী লীগের সৈনিক না, আওয়ামী লীগের সৈনিক আরও আছে। ধন্যবাদ কুশেদ কাকা, আপনাকে ধন্যবাদ।